আসসালামু আলাইকুম viewer, welcome to one second. আজকে আপনাদেরকে নিয়ে এসেছিল ইনফিনিক্সের একটি ব্রাঞ্চ শোরুমে। এই শোরুমে কি কি অফার হয়েছে তা নিয়ে আমি দেখতেছি আমি Shahidul Islam, RS Vlog YouTube channel থেকে। Let's go start it new video. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই। আমরা এসেছিল RS Vlog YouTube channel থেকে। তো এবার হচ্ছে আপনাদের ইনফিনিক্স শোরুমে কি কি প্রোডাক্ট এসেছে ঈদের জন্য এবং কি কি অফার হচ্ছে তা নিয়ে একটু আমাদের সাথে শেয়ার করুন।
প্রিয় ইনফিনিক্স গ্রাহক, আপনাদেরকে জানাই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শুভেচ্ছা এবং স্বাগত। ইনফিনিক্স নিয়ে আসছে এবারের ঈদে আপনাদের জন্য বাজেট সেগমেন্টে কিছু স্পেশাল প্রোডাক্ট এবং স্পেশাল ঈদ অফার। হ্যাঁ, আপনারা আমাদের প্রোডাক্টের সাথে পরিচয় হন। আমাদের প্রোডাক্ট গুলো সম্পর্কে এখন ডিটেলস আপনাদের সামনে প্রেজেন্টেশন করবেন আমার কলিগ।
ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমি ভালো আছি। তো ভাইয়া আপনি হচ্ছে কি কি প্রোডাক্ট দেখাবেন আমাদেরকে, দেখি কি কি প্রোডাক্ট আছে ইনফিনিক্স এবং কি কি অফার রয়েছে দেখান। ফার্স্ট অফ অল কোনটা থেকে শুরু করবেন ভাই?
প্রথমে আসি হচ্ছে আমাদের hero model Infinix Note 30 Pro।
জি, নোট 30 Pro, অসাধারণ লুক ভাই, অসাধারণ একটা লুক লাগতেছে।
এটা হ্যাঁ, Note 30 Pro। হ্যাঁ, নর্মালি আমরা মার্কেটে যে ফোনগুলো দেখি অনেক সময় হচ্ছে গ্লোসি ফিনিশ দেখায়, বাট ওগুলো হচ্ছে গ্লাস না, ওগুলো হচ্ছে প্লাস্টিক ফ্রেম দেওয়া থাকে।
যাই হোক বলেন আর কি কি আছে?
বাট আমাদের ফোনটা অরিজিনাল এজি গ্লাস।
জি, গ্লাস, এটা স্ক্র্যাচ করবে না।
হ্যাঁ, original AG glass, scratch proof, plus হচ্ছে কর্নিং গরিলা গ্লাস 5 প্রোটেকশন।
ও মাই গড,
এটা অনেক মজবুত।
পিছনে ফাইভ প্রোটেকশন দেওয়া আছে,
হ্যাঁ, 5 প্রোটেকশন। এটা মোটামুটি হচ্ছে আপনার 11 ফিট উপর থেকে পড়লেও এটা স্ট্রং থাকে, কোনো দিক দিয়ে ক্র্যাচ বা ভাঙে না।
ভাঙার চার্জ নাই।
হ্যাঁ, তারপরে আসি হচ্ছে প্রাইজে। আমরা সবাই জানি নর্মালি এই ফোনটার প্রাইস হচ্ছে 27,999 অফিসিয়াল প্রাইস।
জি,
ঈদ উপলক্ষে এটাতে স্পেশাল অফার থাকবে হচ্ছে 3,000 টাকা ডিসকাউন্ট পাবেন ইনস্ট্যান্ট ক্যাশ, মানে 3,000 টাকা ডিসকাউন্ট।
3000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
এটা প্রাইস হচ্ছে আপনার 27,999, 3,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পর এটার প্রাইস অনলি 24,999, একদম পানির দামে ভাই।
ওকে, মানে এটা কি ঈদ পর্যন্ত চলবে নাকি ঈদের মাস পর্যন্ত চলবে?
হ্যাঁ হ্যাঁ, এটা ঈদ পর্যন্তই চলবে, 24,999, একদম পানির দামে ভাই, একদম।
মানে ঈদ তো ভাই 17-18 তারিখ, ঈদ পর্যন্ত চলবে না 30 তারিখ পর্যন্ত চলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদের পর পর্যন্ত থাকবে অফারটা আমাদের।
ও, 30 তারিখ পর্যন্ত থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এটা কি এটা হাই কোয়ালিটি কনফিগারেশন না? এটার ডিটেলস একটু যদি বলতেন, কি কি ভিতরে আছে ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, এই ফোনটাতে হচ্ছে আপনার এই যে আমি আপনার কনফিগারেশন গুলো একটু দেখাই।
জি
এটাতে র্যাম হিসাবে থাকবে হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 8 জিবির সাথে আরো এক্সট্রা 8 জিবি ভার্চুয়াল র্যামের সুবিধা দেওয়া আছে।
জি,
অনেক কোম্পানি হচ্ছে অনেক ফোনে আপনারা বলবো যে আপনি আপডেটের পরে 8 জিবি র্যাম ভার্চুয়াল পাবেন, বাট আমাদের ফোনে ইনস্ট্যান্ট আপনি 8 জিবি অ্যাড করে নিতে পারবেন।
এখনই করা যাবে।
হ্যাঁ, এখনই করা যাবে।
দারুণ একটা বিষয়।
হ্যাঁ, তাহলে 16 জিবি র্যাম আর স্টোরেজ হিসাবে থাকবে হচ্ছে 256 জিবি স্টোরেজ।
256 জিবি স্টোরেজ, এত কম বাজেটে।
হ্যাঁ হ্যাঁ, 256 জিবি স্টোরেজের সাথেও আপনি আরো এক্সট্রা মেমোরি ইউজ করতে পারবেন। আর মেমোরিটা হচ্ছে 1 টেরাবাইট, মানে 1000 জিবির মেমোরি আপনি আমাদের ফোনে ইউজ করতে পারবেন। আর সব থেকে ভালো ফিউচার এই ফোনে, সব থেকে ভালো ফিউচার হচ্ছে এটা চার্জার পাবেন হচ্ছে আপনার 68 ওয়াট।
চার্জার 800 টাকা।
হ্যাঁ, 68 ওয়াটের হচ্ছে চার্জার, মানে চার্জ করতে অনলি 24 থেকে 25 মিনিট লাগবে 0 থেকে 100%।
কি বলেন, মাত্র 25 মিনিটে ফুল চার্জ হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, 24 থেকে 25 মিনিটে 0 থেকে 100% চার্জ হবে।
ও, যারা হচ্ছে বেশি বেশি ইউজ করে তাদের জন্য দরকার।
আবার এটার সাথে হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জার দেওয়া আছে ইনবক্স।
ওয়ারলেস চার্জ সেটের সাথে কি বলেন ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে 1 লাখ টাকার নিচে, 1 লাখ টাকার নিচে মার্কেটে কোনো ফোনে ওয়্যারলেস চার্জার নাই। 1 লাখের উপরে আপনি স্যামসাং আইফোনে পেতে পারেন, বাট আমাদের এই ফোনটাতে ওয়্যারলেস চার্জার দেওয়া আছে।
দারুণ একটা জিনিস ভাই, এত কম বাজেটে।
হ্যাঁ হ্যাঁ, আবার হচ্ছে ডিসপ্লেতে যদি দেখেন super AMOLED display, super AMOLED display, হ্যাঁ, super AMOLED display plus হচ্ছে আপনার 120 হার্জের রিফ্রেশ রেট দেওয়া আছে ফোনটাতে।
ও super AMOLED display দেওয়া হয়েছে এত কম বাজেটে। আচ্ছা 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 ভাই, এটা তো আপনি যে অফারটা দিলেন, হ্যাঁ, এই যে অফার, তো আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে আর কোনো কিছু গিফট বা কোনো অফার রয়েছে এটার ভিতরে?
অবশ্যই আছে।
কি ধরনের ভাইয়া যদি বলতেন?
কোম্পানি থেকে হচ্ছে আপনার 3000 টাকা ছাড় আছে, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
ওকে,
আমাদের কোম্পানি থেকে হচ্ছে আরো স্পেশাল একটা ছাড় আছে, 4000 টাকা মূল্যে একটা গিফট পাবেন আপনারা।
4000 টাকা মূল্যের গিফট কি ভাই, এটা বার্ডস নাকি?
হ্যাঁ, 4000 টাকা ইনফিনিক্স এর অফিসিয়াল একটা বাডস পাবেন আপনার, এটার মূল্য হচ্ছে 3999 টাকা।
ও মাই গড, দারুণ তো।
তাই 4000 টাকা মূল্যে একটা গিফট।
আপনি কোম্পানি 3000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, লেস করে দিচ্ছে, এরপর একটা গিফট পাচ্ছেন যেটা 4000 টাকা, 3999। অসাধারণ ভাই, ইনফিনিক্স এর অফিসিয়াল বাডস, ধামাকা অফার দিচ্ছে এবার ইনফিনিক্সে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, নেক্সট কোন ফোনটি দেখাচ্ছেন আমাদেরকে একটু দেখান, এটা তো দেখা শেষ।
নেক্সট এই যে আমাদের আরেকটা ফোন আছে 2024-এর সব থেকে হিরো মডেল, মানে মার্কেটের হিরো মডেল, আমাদের ইনফিনিক্সেরও হিরো মডেল।
হ্যাঁ, হিরো মডেল। ওকে,
দেখেন নর্মালি হচ্ছে আপনাদের একটা কার্ভ ডিসপ্লের ফোন যখন আমরা ধরি মার্কেটে কোনো ব্র্যান্ডের ধরলে হচ্ছে 50 থেকে 60 হাজার, 1 লাখ টাকা লাগে, বাট আমাদের ইনফিনিক্সে 34,999 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1 লাখ টাকা লাগে। অনলি 34,900 টাকা কার ফোন,
হ্যাঁ, অনলি 34,999 টাকায় আপনি 3D কার্ভের ডিসপ্লে ফোন পাবেন।
একেবারে পুরোটা কার ভাই, ডিসপ্লেটা সেই লাগতেছে আসলে।
হ্যাঁ, 3D কার্ভের ডিসপ্লে ফোন আছে। এবং আপনার বাজেট যদি 35,000 না থাকে সেক্ষেত্রে আপনি এই ফোনটা 30,999 টাকা দিয়েও নিতে পারবেন।
জি,
ওটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আছে।
দুটা ভেরিয়েন্ট।
হ্যাঁ, একটা হচ্ছে 8 জিবি র্যামের সাথে 256 জিবি মেমোরি 30,999, আরেকটা আছে হচ্ছে 12 জিবির সাথে 256 জিবি মেমোরি 34,999 মার্ক।
ও আচ্ছা আচ্ছা, এটা ক্যামেরা কোয়ালিটি কেমন?
হ্যাঁ,
এটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কোথায় ভাইয়া?
এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সুপার অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্জের রিফ্রেশ রেট। ডিসপ্লেতে হচ্ছে Corning Gorilla Glass 5 protection. Normally আমরা কার্ভ ডিসপ্লের ফোন কিনতে ভয় পাই, যদি হাত থেকে পড়ে ভাঙা যায় বা ফাইটা যায় এই সমস্যাটা। তো আমাদের ফোনগুলা ডিসপ্লেতে হচ্ছে কর্নিং গরিলা গ্লাস 5 প্রোটেকশন দেওয়া, এটা সচরাচর হাত থেকে পড়ে গেলেও ভাঙে না।
ওকে
তারপরে হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লের সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এই ফোনটা আপনার ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, এটা খুবই ভালো একটা জিনিস।
ওকে,
হ্যাঁ, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
হ্যাঁ, এটা এই বাজেট সেগমেন্টে ওয়ান অফ the best.
হ্যাঁ, আবার হচ্ছে আপনি ডিজাইনটা দেখেন।
পিছনেরটা কি লেদার ফিনিশ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাতে হচ্ছে আপনার পিছনে যে ব্যাক কভারটা দেওয়া, এটা হচ্ছে নর্মালি সচরাচর যে কভারগুলা এগুলো না, এটা হচ্ছে একটু ইউনিক।
হ্যাঁ জি, ওকে।
এটাতে যে এই জায়গায় ওয়্যারলেস চার্জিং টেকনোলজিটা আছে, হ্যাঁ, এটাতে ওয়্যারলেস চার্জার হচ্ছে আপনার 20 ওয়াট।
ও এটা তো ওয়ারলেস চার্জিং সাপোর্ট করে 20 ওয়াট।
আবার ওয়্যারলেস চার্জারের সাথে থাকছে হচ্ছে একটু সুন্দর, এই দেখেন এটাতে স্পেশাল একটা ফিচার দেওয়া আছে, আপনি একটু দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়্যারলেস চার্জার, হ্যাঁ হ্যাঁ ফ্রি।
এটা কি ওয়ারলেস চার্জার? এটার সাথে ফ্রি থাকে?
এটা হচ্ছে ইনবক্সে আমরা দিয়ে দিব। হ্যাঁ, এই দেখেন এই যে ওয়্যারলেস চার্জার, ওয়্যারলেস চার্জারের ভিতরে একটা স্পেশাল ফিচার আছে, যেটা হচ্ছে আপনার বর্তমান সময়ে কোনো ফোনে নাই।
ওকে, ওয়াও, তোমাদের চার্জারটা তো খুব ছোটর ভিতরে গর্জিয়াস,
ধরেন আমাদের এই ওয়্যারলেস চার্জারটা হচ্ছে পাওয়ার ব্যাংক সিস্টেম।
মানে এটা পাওয়ার নিজে একটা পাওয়ার ব্যাংক,
হ্যাঁ, নিজে একটা পাওয়ার ব্যাংক, এটা হচ্ছে 3020 mAh এর ব্যাটারি দেওয়া আছে।
এত পাতলা, অনেক সুন্দর তো।
হ্যাঁ হ্যাঁ, এই ধরেন আমাদের যে লেদারের ব্যাক কভারটা দেওয়া আছে, ব্যাক কেস, এই ক্যাশটার মধ্যে যদি আপনি এটা রাখেন, এই যে বসে গেছে, এটা কিন্তু আর পড়বে না।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি ভালোভাবে গেমিং টেমিং যদি করেন, ভিডিও দেখেন, কোনো রিস্ক নাই, এটা পিছে বসে থাকবো।
চার্জ হচ্ছে,
প্লাস হচ্ছে এটার বডিটা দেখেন আপনারা, এই যে দেখেন এটার বডিটাও কিন্তু Corning Gorilla Glass 5 protection plus original AG glass, totally crash proof. অনেক সময় আমরা দামি ফোন কিনি, ভয় পাই যে ব্যাক কভার লাগাইতে হবে, পলি লাগাইতে হবে, বাট আমাদের এই ফোনগুলোতে কোনো কিছু ছাড়া ইউজ করতে পারবেন।
স্কেচ পড়ে যাবে। দারুণ বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, কর্নিং গরিলা গ্লাস 5 প্রোটেকশন।
আসলে এখন দামি ফোনগুলোতে পলি লাগানো লাগে।
আবার হচ্ছে আপনার এই দেখেন ক্যামেরাতে হচ্ছে এই যে ফ্ল্যাশের যে জায়গাটা, এটাই কিন্তু একটা লাইটিং সিস্টেম দেওয়া আছে, এই যে অ্যাক্টিভ হেলো লাইটিং।
জি,
আপনার ফোনে যখন, হ্যাঁ ফোনে যখন মেসেজ আসবে বা কল আসবে, সেক্ষেত্রে নোটিফিকেশন আসলে এই জায়গায় হচ্ছে লাইটিং করবে।
ও এটা লাইটটা জ্বলবে। হ্যাঁ হ্যাঁ,
এটা খুবই একটা ইউনিক ফিচার।
নোটিফিকেশন লাইট, দারুণ তো বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, আবার ক্যামেরাতে দেখেন, হ্যাঁ এই ফোনটা হচ্ছে পিছনে 108 মেগাপিক্সেল OIS camera.
আচ্ছা, এটার ওকে, অস্থির ক্যামেরা, OS camera.
ধরেন যারা আমরা অনেক সময় গাড়িতে মোটরসাইকেলে বসে ভিডিও করি, ভিডিওটা কাঁপাকাঁপি করে, বাট আপনি যখন এই ফোনটা দিয়ে ভিডিও করবেন, ভিডিওটা হচ্ছে আপনার স্ট্রং থাকবে, মানে ফিল্ম ভিডিওর মতো হবে অনেকটা, মানে কোনো কাঁপাকাঁপি করবে না এটা।
জি জি, ওকে, শেক ফ্রি ভিডিও হবে।
হ্যাঁ, আবার এই ফোনটাতে হচ্ছে আপনার এই যে ডুয়েল ভিউ ভিডিও মোড দেওয়া আছে, একসাথে আপনারা দুই ক্যামেরা ভিডিও করতে পারবেন, এই যে একসাথে দুই ক্যামেরার। আর সব থেকে ভালো একটা ফিচার এই ফোনটাতে হচ্ছে আপনার এই যে স্কাই শপ দেওয়া আছে। এই যে স্কাই শপটার কাজ হচ্ছে যখন আপনি বাইরে একটা ছবি তুলবেন যে আপনার আকাশের কালারটা পছন্দ হইতেছে না, আপনি পছন্দ মতো কালার সেট আপ করবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার স্কাই শপে ঢুকে হচ্ছে আপনার পছন্দ মতো আপনি আকাশ সেট আপ করে নিতে পারবেন।
স্ক্রিনশটটা কি? ও আচ্ছা, কালার এডিটিং করা যায়, ফিল্টার করা যায়, দারুণ।
এই যে হ্যাঁ হ্যাঁ স্কাই শপ, এগুলো হচ্ছে আপনার অনেক ভালো ফিউচার।
আচ্ছা আচ্ছা, এটার ভাই প্রাইস যেটা বললেন, এতে কি কোনো লেস করা আছে? লেস করা যাবে বা কোনো ডিসকাউন্ট আছে?
ভাই এই ফোনটা আসছে একদম নতুন, একদম নতুন আসছে।
জি,
এটাতে হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্টের সাথে হচ্ছে গিফট আছে, ভালো মানের একটা গিফট আছে।
ওকে।
হ্যাঁ, ঈদের সময় হচ্ছে আমাদের প্রত্যেকটা মডেলে তো গিফট আছে, বাট এই ফোনটার সাথে স্পেশাল একটা গিফট আছে।
কম বাজেটে যারা একটা ফ্ল্যাগশিপ ফোন চায়, মানে বিশেষ করে কার্ভ ডিসপ্লে, আবার গেমিং ডিভাইস, আমার মনে হয় যে এটা ওয়ান অফ the best হবে। কারণ ইনফিনিক্স এর তুলনায় অন্য কোনো কোম্পানিতে এত ফিচার, এত স্পেশাল ফিচার দিয়ে আসলে বর্তমান মার্কেটে নাই। কারণ দেখেন, আপনারা যদি দেখেন, এটা 12 256 জিবি মাত্র 35,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 108 ক্যামেরা, তারপর হচ্ছে লাইটিং সিস্টেম ভালো, উইথ হচ্ছে wireless charging supported, that's why very important একটা ফোন। আমার মনে হয় এটা গেমিং এর জন্য ওয়ান অফ the best একটা প্রোডাক্ট হবে। ভাই, এটাতে চিপসেটটা যিনি কি বললেন, এটা গেমিং তো অবশ্যই।
হ্যাঁ, এটার চিপসেটটা হচ্ছে আপনার মিডিয়াটেকের সর্বোচ্চ powerful chipset, MediaTek Helio G99 ultimate chipset. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে Totally gaming.
জি 19, আমিও কিছুটা আঁচ করছি যে এরকম হবে একটা ভালো একটা প্রসেসর।
আপনারা শুধু ওয়্যারলেস চার্জারটা দেখলেন, ওয়্যারলেস চার্জারের সাথেও আরেকটা চমক আছে ভাই এই ফোনটাতে।
কি চমক হ্যাঁ,
এটাতে আপনার ওয়াট চার্জার হচ্ছে 70 ওয়াটের চার্জার ইউজ করা ভাই।
70 ওয়াটের চার্জার, মানে বেসিক ডিজাইন 70 ওয়াটের,
হ্যাঁ, 20 থেকে 25 মিনিটের ভিতরে 100% চার্জ হয়ে যাবে ভাই।
25 মিনিট, অনলি 100।
0 থেকে 100% 20 থেকে 25 মিনিটের ভিতরে।
ও ভাই, এতে করে একটা কোশ্চেন যে অনেকে ভাবে যে তাড়াতাড়ি চার্জ দিলে ফোনের ক্ষতি হয়, এটা কি আসলে কি হয় কি?
না ভাই, এগুলা হচ্ছে আপনার আমাদের এই ফোনটা 70 ওয়াটের চার্জার, এবং চার্জটা যে নিচ্ছে সেটার একটা হচ্ছে আপনার চার্জারের ভিতরে একটা চিপ লাগানো আছে, চিপটার নাম হচ্ছে চিতা X1।
জি, ওকে, X1, এটার কাজটা কি?
আপনার ফোনটা এটা তো হচ্ছে যখন আমরা বেশি ওয়াটের চার্জার দিয়ে ফোন চার্জ দেয়, ফোন গরম হয়ে যায় বা হচ্ছে আপনার চার্জার গরম হয়ে যায়, এই ধরনের সমস্যাগুলো টোটালি নাই আমাদের এই ফোনটাতে, টোটালি এই ধরনের সমস্যাগুলো নাই।
জি জি, হ্যাঁ, গরম হয়। ওকে, ও আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনি বলতে চাচ্ছেন যে যারা ভয় পায় যে তাড়াতাড়ি চার্জ হলে মানে তাড়াতাড়ি ব্যাটারি ডাউন হয়ে যাবে, তাদের জন্য হচ্ছে এই সিস্টেমটা।
চার্জারের মধ্যেও চিপ লাগানো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিস্টেমটা
দারুণ তাহলে। আচ্ছা ভাইয়া, thank you ভাই আপনাকে। এটা কালার অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে?
অবশ্যই দুইটা কালার আছে, এটা হচ্ছে আপনার গোল্ড কালার, আরেকটা হচ্ছে আপনাদের লেদার ফিনিশের গ্রিন কালারের একটা ফোন আছে।
এটা কি কালার?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। নেক্সট হচ্ছে আমাদের কোন ফোনগুলো দেখাচ্ছেন?
আমাদের এই ফোনটা দেখেন, হ্যাঁ
আচ্ছা,
এই যে
এটার মডেল কত ভাই?
এটা হচ্ছে আমাদের Infinix Note 30।
Note 30।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
এটা সম্পর্কে আসলে ভাই বললে বইলা শেষ করা যাবে না। হ্যাঁ, বাজেট সেগমেন্টে আপনারা এই ফোনটাতে কি পাচ্ছেন দেখেন। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 18,999 টাকায়, অনলি 18,999 টাকায় পাবেন হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি হচ্ছে স্টোরেজ, সাথে থাকছে হচ্ছে MediaTek Helio G99 6 nanometre একটা।
ওকে, এত এই কম সেগমেন্টে?
হ্যাঁ, এই বাজেট সেগমেন্টে হচ্ছে G99 6 ন্যানোমিটারের চিপসেট পাবেন, প্লাস 5000 ব্যাটারির সাথে 45 ওয়াটের হচ্ছে ফাস্ট চার্জার, 45 ওয়াটের ফাস্ট চার্জার।
ওকে, 45 মিনিট ফাস্ট চার্জিং,
ফোনটা 0 থেকে 100% চার্জ হতে অনলি হচ্ছে আপনার 45 মিনিট সময় লাগবে।
45 মিনিট লাগে।
হ্যাঁ, 45 মিনিট। আবার হচ্ছে আপনার ডিসপ্লে 120 হার্জের রিফ্রেশ রেট পাবেন। বাট আমাদের এই ফোনটার পিছনেও কিন্তু অরিজিনাল এজি গ্লাস লাগানো ভাই, এটা টোটালি ক্র্যাচ প্রুফ ভাই, সারাদিন ধরলেও একটা ক্র্যাচ করবো না। হ্যাঁ, এই ফোনটা আপনি ব্যাক কভার, ব্যাক পলি কোনো কিছু ইউজ করা ছাড়াই হচ্ছে আপনি ভালোভাবে ইউজ করতে পারবেন, ক্র্যাচ করবো না।
ওকে, জি,
ফোনটা যেমন কিনবেন এমনই থাকবে। হ্যাঁ হ্যাঁ, কালার আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার আছে, এটা হচ্ছে ব্লু।
কালার অ্যাভেলেবেল আছে। এটা চ্যানেল থেকে আসলে কোনো ডিসকাউন্ট দিতে পারবেন? হ্যাঁ,
হ্যাঁ, তা তো অবশ্যই ভাই, নোট সিরিজের প্রত্যেকটা ফোনের সাথে হচ্ছে আপনার গিফট আছে। তাছাড়া হচ্ছে আপনাদের ভিডিও দেখে কোনো যদি কাস্টমার আছে তাদের জন্য স্পেশাল গিফট লেনোভোর অরিজিনাল একটা নেকব্যান্ড পাবেন।
এটা দিয়ে দিবেন ফ্রি অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল একটা লেনোভোর নেকব্যান্ড।
ভাই, আপনি তো মোটামুটি হাই সেগমেন্টের সবগুলো প্রোডাক্ট দেখাইছেন, এখন হচ্ছে অনেকের হচ্ছে বাজেট খুব কম, 12 13 10 12, ওদের জন্য কি আপনি ইনফিনিক্সের বাড়িতে কি কি প্রোডাক্ট নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমাদের হচ্ছে আপনার যে ফোনগুলো আছে মার্কেটে অ্যাভেলেবেল ইনফিনিক্সের প্রত্যেকটা ফোনই হচ্ছে বাজেট কিং, বাজেটের ভিতরে সেরা ফোন।
বাজেট
ধর আমি আপনার একটা ফোন দেখাই, এটা হচ্ছে আমাদের হট 30। হ্যাঁ, প্রাইস হচ্ছে আপনার, এটা প্রাইস 15,999 টাকা অফিসিয়াল প্রাইস, 1000 টাকা হচ্ছে কোম্পানি থেকে বর্তমানে ডিসকাউন্ট আছে।
হট 30
এখন বর্তমান প্রাইস 14,999 অনলি।
অনলি 14,900
হ্যাঁ, 14,999। এটাতে হচ্ছে র্যাম পাবেন 8 জিবি, 128 জিবি স্টোরেজ। ভাই ভার্চুয়াল র্যাম সহ 8 জিবি না, এটা 8 জিবি।
র্যাম 8 জিবি, কি বলেন, এত সুন্দর একটা ফোন, হ্যাঁ দারুণ একটা ডিজাইন।
হ্যাঁ, মেন র্যামই 8 জিবি, 8 জিবির সাথে আরো এক্সট্রা 8 জিবি। হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ পাঞ্চহোল কাট আউট প্লাস হচ্ছে আপনার ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে।
এটা কি ভাই পাঞ্চল কাট আউট নাকি আবার? ওকে,
ভাই 20,000 টাকার নিচে কোনো ফোনেই মূলত ফুল এইচডি প্লাস ডিসপ্লে ইউজ করে না।
জি
আমাদের এই ফোনটাতে কিন্তু ফুল এইচডি প্লাসের হচ্ছে ডিসপ্লে দেওয়া আছে। হ্যাঁ, হ্যাঁ, কনফিগারেশন অনেক ভালো ভাই।
ওকে,
ক্যামেরাতে হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরা, মানে 5000 ব্যাটারির সাথে 33 ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে।
দেখতে সুন্দর। এই সেগমেন্টে 3300 ফাস্ট চার্জিং, ও ফ্যান্টাস্টিক।
প্লাস হ্যাঁ, 33 ওয়াটের ফাস্ট চার্জার হচ্ছে ইনবক্স। এই দেখেন আপনার ফুল এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে, 1080 × 2460, 33 ওয়াটের ফাস্ট চার্জার এবং চিপসেট হিসাবে থাকছে হচ্ছে MediaTek Helio G88 powerful gaming processor.
Mid বাজেটে বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট একটা ফোন। হ্যাঁ, আবার হচ্ছে হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে, ওর হচ্ছে তিনটা কালার হয়, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে গ্রিন কালারের একটা ফোন আছে।
কালার অ্যাভেলেবল আছে ভাই? এটা ব্ল্যাক, ব্ল্যাকটা সুন্দর বেশি লাগছে ভাই, শার্টের সাথে মিলে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের আরেকটা ফোন আছে, এটা হচ্ছে আপনার বাজেট কিং ফোন যেটারে বলা হয়।
জি জি, পুরো অ্যাজ লাইক আইফোনের লুক।
হ্যাঁ হ্যাঁ, আইফোনের লুকিংই ভাই গরিবের আইফোন।
আচ্ছা আচ্ছা, চমৎকার প্রোডাক্টটা।
ধরেন আপনি হ্যাঁ নর্মালি ধরেন বাজেট যদি আপনার 10-12 হাজার থাকে, আপনি একটা ফোন ধরতে গেলে সর্বোচ্চ 3 জিবি 32 জিবি বা 4 64 পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
বাট আমাদের এই ফোনটা হচ্ছে 4 GB RAM, 128 GB phone memory. আর মডেলটাও হচ্ছে আপনার একদম ইউনিক, স্মার্ট 8 প্রো এটা মডেল।
জি জি।
হ্যাঁ, প্রাইস হচ্ছে ভাই অনলি 11,499 টাকা।
প্রাইস কত নিচ্ছেন এটা? কি বলেন, এই ফোনে 11,000 টাকা?
হ্যাঁ হ্যাঁ, 11,000 টাকা ভাই, পাঁচ হোল কাট আউটের ডিসপ্লে ভাই।
11,000 টাকা ফোন ভাই, 500 টাকা ওটা আবার।
হ্যাঁ, আবার হচ্ছে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, টাইপ সি পোর্টের হচ্ছে 18 ওয়াটের ফাস্ট চার্জার আছে ভাই।
ওকে,
বাজেটের ভিতরে যা লাগে সবকিছুই আছে ভাই। 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং কি যে ফ্ল্যাশটা দেওয়া আছে, ফ্ল্যাশটাও আপডেট, টোটাল চারটা ফ্ল্যাশ দেওয়া আছে, রিং ফ্ল্যাশ প্লাস হচ্ছে সেলফিতেও ফ্ল্যাশ দেওয়া আছে আমাদের এই ফোনটাতে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সেলফিতেও ফ্ল্যাশ দেওয়া আছে।
সেলফিতে ফ্ল্যাশ আছে, অনেকে চাই কিন্তু এটা।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে ভাই, তিনটা কালার, গোল্ড কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, আর এটা হচ্ছে blue colour.
এটা কালার আছে অ্যাভেলেবেল ভাই? Okay, thank you ভাই।
গ্রাহক, এতক্ষণ আপনারা জানলেন আমাদের মডেল ওয়াইজ গিফট। এখন আপনাদের জন্য আসছে ধামাকা গিফট, ধামাকা গিফট। ঈদ উপলক্ষে SMS campaign দিচ্ছে ইনফিনিক্স। আপনি যদি ভাগ্যবান হন, SMS এর মাধ্যমে পেয়ে যেতে পারেন একটি মোটরসাইকেল FZ version 2, FZ version 2। এছাড়াও আপনি পেতে যাচ্ছেন ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, 5,000 টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, কক্সবাজার ট্যুর। হ্যাঁ ভাই, কক্সবাজার ট্যুর। হ্যাঁ ভাই, আপনি এখনই আজই চলে আসুন আপনার পছন্দের ফোনটি সংগ্রহ করতে এবং ঈদ ক্যাম্পেইন অফারগুলো নিতে। আপনি যদি স্পেশাল অফার নিতে চান এবং ঈদ ক্যাম্পেইনগুলো পেতে চান, তাহলে আজই চলে আসুন মাওনা চৌরাস্তা একোয়ালি সুপার মার্কেট নিচতলায় অথরাইজ ব্র্যান্ড শপে।
সো ভিউয়ার, এরপরও যদি আপনাদের কনফিউজ থাকে যে আপনারা কিভাবে আসবেন, তো ভাই নাম্বারটা হচ্ছে আমি স্ক্রিনে দিয়ে রাখবো, ভিডিও স্ক্রিনে, আপনারা সরাসরি ফোন করতে পারেন। এছাড়াও আপনি সরাসরি আসতে পারেন। আজ এই পর্যন্ত শেষ, নেক্সট কোন ভিডিওতে আবার দেখা হবে। Thank you ভাই।
ধন্যবাদ।